কথায় বলে ধর্ম যার যার, উৎসব সবার। তাই রক্ষা কালী পুজোয় মুসলিমরাও উদ্যোগ নিলেন। হিন্দুর সঙ্গে মিলে মুসলিম ভাইয়েরাও উদ্যোগ নিয়ে পুজোর সমস্ত কিছু তৈরি করা, অর্থাৎ লুচি করা, পায়েস করা, ডাল রান্না করা, সমস্ত কিছুতে এগিয়ে এলেন। আপনাদের মনে আছে কাজী নজরুল ইসলাম তিনি কিন্তু লিখেছিলেন যে মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। আর এই ছবি যেন সেই যে চারটে লাইন, সেই চারটে লাইনকে আরও একবার মনে করিয়ে দিল। সম্প্রীতির এই ছবি দেখা গেল মুর্শিদাবাদের নওদা থানার জগাইপুর গ্রামে।
না, আমি বাড়িতে নিয়ে বসো।
রক্ষাকালী পুজো উপলক্ষে জাতি ধর্ম নির্বিশেষে সকলেই যেন উৎসবে মেতে উঠেছেন। আর এই পুজো উপলক্ষে প্রায় শতাধিক মহিলা মিলে 6 কুইন্টাল ময়দার লুচিও বানালেন। রক্ষাকালী পুজোকে কেন্দ্র করে উৎসবে মেতেছে মুর্শিদাবাদের নওদা থানার জগাইপুর গ্রাম। জগাইপুরের রক্ষাকালী পুজো চলতি বছরে তৃতীয় বর্ষে পা দিল। কিন্তু এই অল্প সময়ের মধ্যেই জগাইপুরের রক্ষা কালী পুজোর খ্যাতি জেলা জুড়ে ছড়িয়ে পড়েছে। পুজো উপলক্ষে প্রায় ৮,০০০ মানুষকে বসিয়ে ভোগও খাওয়ানো হলো। এবার মেনুতে কি কি ছিল সেটা আপনাদেরকে একটু জানাই। লুচি, ছোলার ডাল, আলুর দম আর পায়েস। অর্থাৎ মেনু শুনলেও কিন্তু জিভে জল আসছে। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে খাওয়া দাওয়া চলছে। মেনুতে লুচি, ছোলার ডাল, আলুর দম, পায়েস সমস্ত কিছু রয়েছে। এ বিশাল সংখ্যক মানুষকে খাওয়ানোর জন্য 6 কুইন্টাল ময়দার লুচি, 6 কুইন্টাল দুধের পায়েস, 2 কুইন্টাল ছোলার ডাল এবং আলুর দম রান্না করা হয়। আর শতাধিক মহিলা তারা একসঙ্গে বসে লুচিও বেলেন।
যে বিষয়টা বলছিলাম যে উৎসব তো সবার, ধর্ম যার যার হতেই পারে, তাই এই উৎসবেও হিন্দু মুসলিম সবাই একসঙ্গে প্রসাদ গ্রহণ করলেন। পুজো কমিটির সূত্রে জানা গিয়েছে যে পুজো উপলক্ষে জগাইপুর গ্রামের পার্শ্ববর্তী গ্রাম এবং জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন। অনেকেই এখানে মানতের পুজোও দেন। জগাইপুরের রক্ষাকালী পুজো এসে কেউ প্রসাদ না পেয়ে ফিরে যান না। পুজো কমিটির সদস্য তিনি বলছেন যে রক্ষাকালী পুজো চলতি বছরের তৃতীয় বর্ষে পা দিয়েছে। চাঁদা দেওয়া বা চাঁদা নেওয়া কিন্তু এখানে হয় না এবং একই সঙ্গে 7 থেকে 8 হাজার লোকের সেবার ব্যবস্থাও করা হয়েছে। তাই জন্য 6 কুইন্টাল দুধের পায়েস হচ্ছে। সব ধর্মের মানুষ এখানে প্রসাদ গ্রহণ করেন। এছাড়াও 6 কুইন্টাল ময়দার লুচিও হচ্ছে। কি বলছেন তিনি শোনাবো।
এই জগাইপুর জঙ্গলের মধ্যে একটা রক্ষাকালী মায়ের পুজো আমরা অনুষ্ঠিত করতে চলেছি গত 3 বছর থেকে। এই পুজোটা হচ্ছে এবার তৃতীয় বর্ষ। অতএব এইখানে প্রচুর প্রচুর দূর দূরান্ত থেকে লোকজন এখানে আসা যাওয়া করেন। যারা জানেন তারা অবশ্যই আসেন। আর আমাদের কোনো চাঁদা দেওয়া হয় না, চাঁদা নেওয়া হয় না। মায়ের কৃপায় এমনি এমনি লোকে যা দেয় তাই আমাদের ফুরায় না। আজকে আমরা আশা করব 7 থেকে 8 হাজার লোকের সেবার ব্যবস্থা করেছি। এখানে 6 কুইন্টাল 6.5 কুইন্টাল দুধের পায়েস মানে পরমান্ন তৈরি হচ্ছে ভক্ত সেবায় লাগার জন্য। এখানে সর্বধর্ম নির্বিশেষে, এখানে হিন্দু নাই, মুসলিম নাই, জৈন নাই, খ্রিস্টান নাই, সব জাতির মানুষ এখানে উপভোগ করতে পারে, আনন্দ উপভোগ করবে এবং সবাই প্রসাদ গ্রহণ করবে। এখানে সেই মতো সেবার ব্যবস্থা আছে। এখন শুধু জগাইপুরই নয়, আশেপাশের গ্রামের সব সদস্যরা আমাদের এই পুজো কমিটির মধ্যে আছে। সকলে হাতে হাত লাগিয়ে, কাঁধে কাঁধ লাগিয়ে একসঙ্গে আমাদের কাজগুলো করা হয়।
সেবার জন্য কি ব্যবস্থা রয়েছে?
সেবার জন্য ওই যে বললাম 6 কুইন্টাল 6.5 কুইন্টাল দুধের পরমান্ন হবে, সেই সঙ্গে 6 কুইন্টাল ময়দা। এখানে খিচুড়ি নয়, অন্যত্র দেখেছি ময়দা হয় না, খিচুড়ি পরমান্ন এইসব হয়, কিন্তু আমাদের এখানে লুচির ব্যবস্থা আছে। 6 কুইন্টাল ময়দার লুচি ভাজা হবে সেখানে।
এবং দেড় থেকে 2 কুইন্টাল ছোলার ডালের ব্যবস্থা করা হয়েছে ভক্তদের দেওয়াই। সেইটা এবার ধরুন 8 কুইন্টাল সবজির ব্যবস্থা হয়েছে, সেখানে যেন ভক্ত সেবা লাগানো যায়। এই মতো এইভাবে লুচি সব হস্তক্ষেপে আমাদের গ্রামের মা বোনেরা সবাই উৎসাহিতভাবে এসেছে, আশেপাশের গ্রামের মা বোনেরা সবাই এসেছে, এসে চাকতা বেলনা হাতে করে সবাই আপনারা দেখতে পারেন, দেখে নিতে পারেন, সবাই নিজ হস্তে সব লুচি ডলাডলি বেলাবেলি করছে।
এত লুচি কিভাবে তৈরি করছেন?
সেখানে 200 কর্মী আছে আমাদের লুচি ময়দা সানার জন্য, সে সঙ্গে আমার 200 আছে মেয়ে মা বোনেরা, তারা লুচি বেলছে ডলছে, সুন্দর লাগছে দেখতে, একটা শোভাই আলাদা আমাদের এই পুজোর।
এই ছবি যেখানে সুন্দরভাবে সম্প্রীতির নজির গড়ে উঠেছে, সেটি মুর্শিদাবাদের নওদা থানার জগাইপুর গ্রামে। রক্ষাকালী পুজো উপলক্ষে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আনন্দে মেতে উঠেছেন। আর এই পুজো উপলক্ষে শতাধিক মহিলা মিলে 6 কুইন্টাল ময়দার লুচি বানালেন। রক্ষাকালী পুজোকে কেন্দ্র করে উৎসবের মেজাজে সামিল হয়েছে মুর্শিদাবাদের নওদা থানার জগাইপুর গ্রামের সাধারণ মানুষ। এই বছর এই পুজো তৃতীয় বর্ষে পা দিল, কিন্তু এই অল্প সময়ের মধ্যেই জগাইপুরের রক্ষাকালী পুজো খ্যাতি অর্জন করেছে সারা জেলা জুড়ে। পুজো উপলক্ষে প্রায় ৮,০০০ মানুষকে বসিয়ে খাওয়ানোও হয়েছে। আর মেনুতে যা যা ছিল তা শুনলে আপনাদেরও জিভে জল আসবে। ফুলকো ফুলকো গরম গরম লুচি, ছোলার ডাল, আলুর দম আর পায়েস। এই বিশাল সংখ্যক মানুষকে খাওয়ানোর জন্য 6 কুইন্টাল ময়দার লুচি, 6 কুইন্টাল দুধের পায়েস, 2 কুইন্টাল ছোলার ডাল এবং আলুর দমও রান্না করা হয়। অর্থাৎ এখান থেকে বোঝাই যাচ্ছে যে উৎসব তো সবার, আনন্দ করার জন্য শুধু উৎসবের দরকার হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। ফলো করতে ভুলবেন না আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।